Hello guys, welcome to my new vlog. School থেকে চলে এসেছি, রেডি রেডি হয়ে গিয়েছি। আজকের ভ্লগে আমি বেশি ভয়েস ওভার দেবো না, তার কারণ তোমরা শেষ পর্যন্ত দেখলে পরেই জানতে পারবে। অনেক দিন বাদে আমি আমার পুরনো জায়গায় ফিরে গিয়েছি, তো তোমরা শেষ পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে। এই যে আমার গানের ক্লাস, হ্যাঁ আমি ছোটোবেলা থেকে গান শিখতাম, ইভেন আমার 7th ইয়ারও কমপ্লিট হয়েছে, আমি রবীন্দ্রসঙ্গীতে গোল্ড মেডেলিস্ট। তো যতই হোক না কেন গানের সাথে একটা আলাদাই মানে মন ছুঁয়ে যায়। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে দেখো ম্যাম কি বলছে, তোমরা সেটা শুনে নাও।
কবিগুরুকে শতকোটি প্রণাম জানাই। তার সম্বন্ধে বলার ধৃষ্টতা আমার নেই। আমরা খুব ঘরোয়াভাবে ছোটদের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর যেন আমাদের জীবনযাপনের মধ্যে যেন আসে, সেই চেষ্টাই আমাদের এবং অভিভাবকদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। তা না হলে আমাদের যে এত সুন্দর বাংলার সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্যগুলো না হলে হারিয়ে যাবে। রবীন্দ্রনাথ আমাদের সকলের মধ্যে বেঁচে থাকুক এবং তাকে নিয়ে আমরা প্রত্যেক দিনের প্রতিটা মুহূর্তে স্মরণ করে যদি চলি, আমার মনে হয় আমরা একটা পরিশীলিত মানুষ তৈরি হব। তারপরে তো শিল্পী বটেই। সেই জন্য আমার মনে হয় এই যে ছোট্ট ছোট করে ঘরে ঘরেই আমরা যদি তাকে নিয়েই যদি একটু স্মরণ করি, তার রচনাগুলোকে যদি আমরা মনন করি, তাহলেই কিন্তু তাকে আত্মিকভাবে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়। আমরা এই চেষ্টাই করি যে তাকে যেন আমরা মনে প্রাণে স্মরণ করতে পারি এবং তার চলানো রচিত করা পথ দিয়ে যেন আমরা হাঁটতে পারি। এই বলেই আমি শেষ করব।
শুনলে তো ম্যাম কি বললো। তারপরে আস্তে আস্তে বাচ্চারা যারা ছিল তারা হচ্ছে পুষ্পাঞ্জলি মানে পুষ্প বিতরণ করছে, তারপর বড়রা যারা ছিল তারাও করেছে, এই দেখো আমিও করেছি। তারপর আমাদের সমবেত সঙ্গীত সকলে যারা যারা ছিলাম তারাও করছে, দেখো তোমরা এটাও শোনো। এই দেখো এই পুচকুটার কথা না বললেই না, এই পুচকুটা কত সুন্দর, মানে কত ছোট বয়সে একদম স্পষ্ট বিনা তাল কেটে এত সুন্দর গান করছিল, তার জন্য এই ক্লিপটা না নিয়ে থাকতেই পারলাম না।
নমস্কার। ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, কি করি আজ ভেবে না পাই।
এই দেখো কুহু এর নাম। ও দেখো কত সুন্দর সুন্দর। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে গানটা দিলে পরে কপিরাইট ইস্যু খাবে, তার জন্য আমি আর দিইনি গানটা। বাট ওর এক্সপ্রেশন দেখো, ওর পশ্চার্স দেখো, এতটা সুন্দর। এবং তারপরে না বাচ্চাদেরও একটা কোরাস হয়েছে, সেটাও শুনে নাও তোমরা। এইভাবেই চলছিল, খুব সুন্দর লাগছিল সেই বিকেলটা কাটানোর পর। ছোট ছোট বাচ্চারা গান করছে, ঠিক পুরোনো দিনের স্মৃতির কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আমি এভাবে গান করতাম, গানের সাথে এখনও সেভাবে করে জড়িত আছি। হ্যাঁ, থাকবো, অবশ্যই থাকবো, যতদিন প্রাণ আছে ততদিন গানটা আমার সাথে চালিয়ে যাব। তো শেষের দিকে আমিও গান করেছি, তোমরা শুনে নিও, জানিও কমেন্টে কেমন লাগলো, এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। সুস্থ থেকো, ভালো থেকো এবং টাটা।
তোমার প্রাসাদ প্রাঙ্গণে মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার আখেরও রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।